আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। সবাইকে জানাচ্ছি শীতের সকালে এক কাপ গরম গরম উষ্ণ চায়ের শুভেচ্ছা। কার কার চাটা দেখে খেতে ইচ্ছে করছে? যারা চা প্রেমী তারা তো অবশ্যই মানে দেখে লোভ হচ্ছে তাদের। আর এখানে হচ্ছে সকাল সকাল আমাদের নাস্তার আয়োজন চলতেছে। যেহেতু লোক সংখ্যা বেশি, মানে সদস্য সংখ্যা বেশি, বিয়ে বাড়ি বলে কথা, তাই সকাল সকাল যদি রুটি বানানো শুরু না করে তাহলে রুটি বানাতে বানাতে দুপুর হয়ে যাবে। একজন মানুষ দুইটা তিনটা করে রুটি খাবে, এটা নর্মাল। তাই প্রচুর রুটি বেলতে হবে, আবার ভাজতে হবে। তো এখানে হচ্ছে আমি প্রথমে বসেছিলাম মাখিয়ে দেওয়ার জন্য, এরপর আবার হচ্ছে আমার আরেকটা কাজ চলে এসেছে, <laughs> মানে হুজুরের খাবার দেওয়ার কাজ। তো আমি আবার উঠে এসে এখানে হুজুরের খাবারটা দিয়ে দিচ্ছি। একটা ছোট ছেলে এসেছিল নাস্তা নেওয়ার জন্য হুজুরের জন্য। গ্রামে এই প্রচলনটা বেশ ভালোই লাগে, হুজুরের খাবার এক এক দিন এক এক ঘর থেকে দেয়া হয়। তো আজকে আমার কাকিদের পালা ছিল, সকালে নাস্তা নিয়ে গেল, দুপুরেরও খাবারও মনে হয় নিয়ে যাবে। তো আমি খাবারটা দিয়ে দিলাম। আর এখানে দেখতেছি আপনাদের ভাইয়া, আমার ফুপু সবাই মিলে আর কি এখানে গল্প করতেছে। তো সকালে নাস্তা করে চললাম এখন ছেলেকে নিয়ে। আসলে ওর কয়েকদিন যাবৎ ভীষণ ঠান্ডা লেগেছে। ঠান্ডার জন্য তো ওর যে ঠান্ডার ওষুধ রয়েছে সেটা এনে খাইয়েছি, কিন্তু কমতেছে না। তো আপনাদের ভাইয়া বলল যে আজকে মানে সে বিকেলে একটু সময় পাবে, ওকে নিয়ে যাবে তখন ডক্টরের কাছে। তো ফুপু বলতেছে বিকেলে তো নিবে, তার আগে হচ্ছে আমাদের পাশের বাড়িতে নাকি একজন ঝাড়ায় ঠান্ডার জন্য তেল দিয়ে, সরিষার তেল দিয়ে নাকি ঝেড়ে দেয়, দিলে ঠান্ডাটা কমে যায়। তো মুরব্বী মানুষ যেহেতু গ্রামের মানুষজন বিশ্বাস করে, তাই আমি ভাবলাম যে নিয়ে যাই, এনে হচ্ছে ওকে গরম পানি করে গোসল করিয়ে দিব, তার আগে তাহলে ঝাড়িয়ে নিয়ে আসি। তো এই তো নিয়ে গেলাম।
নিয়ে গেলাম বলতে নিয়ে যাচ্ছি আর কি ওকে ঝাড়ানোর জন্য। তো জানি না কি করবে, আসলে ও কাউকে ধরতে দিতে চায় না, কেউ টাচ করলে অপরিচিত কেউ ও প্রচণ্ড রাগ হয়। তো যাই হোক, ঝাড়িয়ে নিয়ে এলাম। আনার পর হচ্ছে ওকে আপনাদের ভাইয়ের কাছে দিয়ে আসলাম, সে আপনাদের ভাই আর কি উঠানে রয়েছে। আর এইদিকে সকালবেলা তো নাস্তা খাওয়া দাওয়া শেষ, এখন দুপুরের জন্য রান্না চলতেছে। তো এখানে ওই যে সিম বিচি রান্না হচ্ছে আজকে। সিম বিচি এই যে দেখেন অনেক, তো মানে হাঁড়িতে মনে হয় ধরতেছে না, তো কাকি হলো মনে হয় হাঁড়িটা চেঞ্জ করে দিবে বলতেছে। আর এদিকে হলো মাছ ভেজে রেখেছে, মাছও দিবে এই সিম বিচির সঙ্গে। এখানে ভাতও রান্না হচ্ছে,
মুরগিও রান্না করা হবে মনে হয়, মুরগির জন্য আলু কেটে রেখেছে। আর এদিকে দেখেন মুরগির অবস্থা, আসলে গ্রামের মানুষের মাথায় যে কত বুদ্ধি। তো মুরগির একটা ভাইরাস কিছুদিন পরপর আর কি ছড়ায়, সেই ভাইরাস থেকে মুরগিকে বাঁচানোর জন্য এখানে প্লাস্টিকের একটা টুকরা মুরগির পাখার সঙ্গে বেঁধে দিয়েছে, এতে নাকি ভাইরাস থেকে রক্ষা পায়। তো কতটা সত্যি মিথ্যা জানি না, তবে আমি এর আগেও দেখেছি গ্রামে যখন এসেছি, এখনও দেখতেছি। তো মনে হয় কাজ হয়, না হলে তো আর ওনারা এই পদ্ধতি ব্যবহার করতো না। আর সকালবেলা যে চা বানিয়েছিল এক হাঁড়ি, সেখান থেকে চা রয়ে গেছে, তো আমি এখানে হলো একটু চা ঢেলে নিয়েছি খাওয়ার জন্য। আর এখানে মাছ ভুনা করেছে, মাছটা ভেজে রেখেছিল আসলে ভুনা করার জন্য। আমি মনে করেছি সেটা ওই সিম বিচির সঙ্গে দিবে, সিম বিচির সঙ্গে হলো মাছের মাথা দিয়েছে আর মাছগুলো ভুনা করেছে। আর এই তো দেখেন এখানে আমি চা নিয়েছি খাওয়ার জন্য। তো এখন আমার বাবা বলতেছে সে বনরুটি এনেছে, বনরুটি ভিজিয়ে ভিজিয়ে খাবে। তো তাকে হলো আমি চায়ের কাপটা দিয়ে এসেছি। আর এই তো বললাম না মুরগি রান্না হবে, আলু কেটে রেখেছে, এই তো এখানে মুরগি রান্না হচ্ছে। আর ওই পাশে হলো পানি, গরম পানি বসিয়ে রেখে দিয়েছে, যার যখন লাগে সে তখন হচ্ছে ইউজ করতে পারবে। আর আমি আপনাদের সঙ্গে রান্নাগুলো আরেকবার শেয়ার করে নিচ্ছি। এখানে ওই যে সিম বিচি রান্না হয়েছে, আর বড় বড় হাঁড়িতে ভাত, এখানে সকালের ভাজি বেঁচে ছিল। আর ডেকোরেশনের লোকজন অলরেডি বাসায় চলে এসেছে, তারা স্টেজ করবে হলুদের জন্য, প্যান্ডেল করবে। তো তাদের হাঁড়ি পাতিল এমনকি মানে মালপত্র সরঞ্জাম যা যা আছে সব কিছু তারা আস্তে আস্তে নিয়ে আসতেছে একে একে। আর দর্শক দেখেন চারিদিক দিয়ে ভিড় করে দেখতেছে যে বাড়িতে হঠাৎ করে কি হচ্ছে।
দুই ভাই বোন হচ্ছে এখানে বসে বসে চিপস খাচ্ছিল, আর তার খালামণির মাথা থেকে ব্যান্ড নিয়ে এসে আমার মাথায় পরিয়ে, তার খালামণি তাকে পরিয়ে দিয়েছে, সে আবার আমার মাথায় পরিয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমার ওই যে নানা, ফুপা, আপনাদের ভাইয়া, তারপরে হচ্ছে আমার বড় ভাই, সবাই মিলে বাজারে ছিল। তো বাজার থেকে হচ্ছে তাদের জন্য বাজার এনেছে, আমাদের জন্য হচ্ছে বাজার এনেছে বলতে যেহেতু বিয়েতে, সরি বিয়ে মানে বউ ভাতে খাওয়ানো হবে, তো সেটার জন্য আর কি আজকে মাছ নিয়ে এসেছে। মাছ তো একটা ঝামেলার কাজ, মাছের আঁশ টাশ ছাড়ানো,
সাইজেরও একটা ব্যাপার আছে। তো আবার দেখলাম আপনাদের ভাইয়া মাছ কেটেই এনেছে, একদিক দিয়ে ভালো হয়েছে যেহেতু অনেক মাছ এখানে, তো কেটে এনেছে, এই জিনিসটা বেশ ভালো হয়েছে, না হলে মাছগুলো কাটতে অনেকটা সময় যেত। আর এদিকে আবার নতুন করে চা বানানো হয়েছে, যেহেতু মিস্ত্রিরা কাজ করতেছে, মানে যারা ডেকোরেশনের কাজ করতে এসেছে তাদের চা নাস্তা দিতে হবে, দুপুরবেলা খাওয়াতে হবে, এটা আর কি তারা আগেই বলে দিয়েছিল। তো এখানে আমার ফুপু দেখেন, ওই যে আমাদের দেশে এগুলোকে বলা হয় ডাব্বা, এগুলো দিয়ে হচ্ছে ডাল নাড়ে, ভাত তরকারি নাড়ে আর কি। আবার ভাতের মানে ভাত দেখলেন না, আমার কাকি রান্নার সময় ভাত তুলে দেখতেছিল হয়েছে কিনা, মানে আমরা খুন্তি ইউজ করি, তো খুন্তির বদলে তারা হচ্ছে এই হাতাটা ইউজ করে, এটাকে আমরা ডাব্বা বলে থাকি। তো ডাব্বা দিয়ে আবার চাও বেড়ে নিচ্ছে খুব সুন্দর করে, মানে অত ভারী পাতিলটা তুলে তুলে চা ঢালার কি দরকার, এই ডাব্বা কেটে কেটে কাপে কাপে দিয়ে দিচ্ছে খুব সহজভাবে, মানে দেখে আমার বেশ ভালো লাগতেছিল, তাই আমি আর কি একটু ভিডিও করে নিলাম। আর এই তো তারপর হচ্ছে আমার ফুপুকে আমার বোন হেল্প করতেছিল, তো অনেকগুলো চায়ের কাপ সাজাচ্ছে।
ডেকোরেশনের লোকজনের সঙ্গে হচ্ছে আমার ফুপা, আপনাদের ভাইয়া, তারপর আরও লোকজন রয়েছে, সবাই মিলে আর কি চা খাবে। তো চা খাওয়ার পর আমি হচ্ছে চায়ের কাপ টাপগুলো নিয়ে যাচ্ছি, এগুলো ধুতে হবে। তো এই পর্যন্ত আসার পর হচ্ছে ভাবি আবার আমার কাছ থেকে নিয়ে গেলো, বললো আমার কাছে দাও আমি ধুয়ে দিচ্ছি। আর এদিকে আমি তো এখন তাদেরকে পান দিব, সেজন্য দেখতেছিলাম যে পান আছে কিনা। তো দেখলাম এখানে কয়েকটা পান রয়েছে, আর এই তো পানের মশলা সুপারি এগুলো রয়েছে। তো আমি নিয়ে যাচ্ছি এখন, তাদেরকে দিয়ে আসবো, কারণ গ্রামে অনেকেই পান খায়, শহরেও খায়, তবে গ্রামে আমি দেখেছি মানে চা নাস্তা খাওয়ার পর বেশিরভাগ মানুষই পান খেতে ভালোবাসে। আমি নিজেও যখন গ্রামের বাড়িতে আসি তখন হচ্ছে পানটা খাই। আমার কাকি হচ্ছে একটা ভাজা মশলা খায় পানের সাথে, মৌরি আর কালো জিরা হচ্ছে ভেজে রাখে। এবার এসে দেখি যে আরেকটা নতুন পদ্ধতি করেছে, সে সুপারিও ভেজে রাখে। <laughs> মানে সুপারিটা বাজার থেকে আনার পর ওই যে কাটা সুপারিটা, সেটাকে কাকি ধুয়ে তারপর হচ্ছে শুকনো খোলাতে টেলে নেয় আর কি। তাহলে হচ্ছে সুপারিটা খাওয়ার সময় মচমচে হয়ে যায়, আর মশলাগুলো একদম ভাজা মচমচে থাকে। তো পানের সঙ্গে যখন চিবিয়ে খায় দারুণ খেতে লাগে। তো আমি হলো নতুন একটা রেসিপি শিখেছি আর কি আমার কাকির কাছ থেকে। কাকির কাছ থেকে আপনি নতুন নতুন অনেক কিছু শিখতে পারবেন। তো আমি ভাবলাম যে আমিও যখন ঢাকা যাব তখন হচ্ছে আমিও এরকম ভাজা মশলা আর সুপারি এনে ভেজে তারপর বয়ামে ভরে রাখবো, কারণ খেতে দারুণ লাগে কিন্তু। আর কালো জিরাটা আপনার হেলথের জন্য ভালো, মৌরিটাও ভালো, পেট ঠান্ডা রাখে। তো পান সুপারি দিয়ে খেলে হচ্ছে ক্ষতি, শুধু যদি একটু মৌরি আর কালো জিরা চিবিয়ে খান তাহলে ভালোই হবে। হেয়ারের জন্য কালো জিরা খুব উপকারী। তো এখানে আবার আমার ভাই ও নতুন একটা মোবাইল কিনেছিল, তো আমাকে বলতেছে আপু তুমি এই মোবাইলটা নিতে পারতে, এটার ক্যামেরাটা অনেকটা ভালো। তা আমি বললাম যে ভাই যে মোবাইলটা রয়েছে ক্যামেরা এটারও বেশ ভালোই, তো এটা দিয়েও মোটামুটি যে মানে আমি এখন যে ক্যামেরাটা ইউজ করি এটার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। আমার কাছে তো মনে হয় ভালোই ক্লিয়ার হয় ভিডিও। আগের যে মোবাইল ছিল আমার ওটা বাদ দিয়ে এটা আর কি নতুন নেওয়া হয়েছিল, তো এটার ভিডিও আমার কাছে মোটামুটি ভালোই লাগে। তো বলতেছিল ও নতুন নিয়েছে ওটা, সেটার জন্য আর কি আমাকে ক্যামেরাটা দেখাচ্ছিল। আর এদিকে এই দেখেন আমাদের প্যান্ডেল অলরেডি করে ফেলেছে।
আর ওইদিকে হচ্ছে লাড়কি চলে এসেছে। আমরা দেখলেন না আমার ভাইয়ের সঙ্গে কথা বলতেছিলাম, তো ওই সময় আমরা সবাই মিলে লাড়কি টানতেছিলাম, কারণ আমাদের হলুদে তারপরে বউ ভাতের জন্য যে লাড়কি ইউজ করা হবে তার সঙ্গে আমার কাকিদেরও লাড়কি চলে এসেছে। তো একসঙ্গে সব হলো ঘরে ঢুকানো হচ্ছিল রান্না বান্না করার জন্য, কারণ রাত থেকে তো রান্না শুরু হয়ে যাবে হলুদের জন্য। এখানে রাতে বিরিয়ানি পাকানো হবে, তো বিকালের মধ্যে হচ্ছে লাড়কি এনে পৌঁছানো হলো।
আর এদিকে স্টেজ হলো সাজানো হচ্ছে, এটা হলুদের জন্য আর কি স্টেজ সাজানো হচ্ছে ছোটোখাটোর মধ্যে। তো দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে এদিকে, কারণ ওনারা অনেকক্ষণ যাবৎ কাজ করতেছিল। আর এদিকে রান্না বান্না তো অনেক আগে শেষ হয়ে গেছে, তাই সবাই মিলে এখানে খেতে বসে গেছে। আর আমি একটু ভাত নিয়ে নিলাম আমার বাবাকে খাওয়ানোর জন্য। ও খেতেই চাচ্ছে না, যেহেতু ঠান্ডাটা প্রচণ্ড লেগেছে, তো খাওয়া দাওয়ার রুচি একদম নষ্ট হয়ে গেছে। জাস্ট 2-3 নলা মনে হয় ভাত ওকে আমি খাওয়াতে পেরেছি এখানে। আর আমার লক্ষ্মী মাটাও বসে আছে। ও এত লক্ষ্মী, মানে কি বলবো, যেখানে বসিয়ে রাখবেন একটা মোবাইল দিয়ে সেখানেই বসে থাকবে, কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো ছোট বাচ্চা কাচ্চা রয়েছে, এতটাই লক্ষ্মী। আর আজকের ভিডিও আমি এখানে শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।